গতকাল গভীর রাতে কৈলাসহর থানার অধীনে ভাটিজলাই সোনামুখী এলাকায় এক ব্যক্তির দুটি গরু চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা মাধব ধর নামে এক ব্যক্তি প্রতিদিনের মতো গতকাল রাত্রিবেলায় তিনিও ওনার গরু দুটি গোয়াল ঘরের ভেতরে ঢুকিয়ে রেখেছিলেন। মঙ্গলবার সকালবেলা তিনি ঘুম থেকে উঠে দেখতে পান ওনার গোয়াল ঘরের দরজা খোলা এবং গোয়াল ঘরে থাকা দুটি গরু নেই। কে বা কাহারা গতকাল গভীর রাতে সেই গরু দুটি চুরি করে নিয়ে যায়। সেই গরু দুটির বাজার মূল্য প্রায় চল্লিশ হাজার টাকা হবে বলে জানান গরু দুটির মালিক মাধব ধর। অনেক খোঁজাখুঁজি করার পর সেই গরু দুটির কোনো হদিশ না পেয়ে মঙ্গলবার সকালবেলা কৈলাসহর থানায় মাধব ধর একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে।
আমার কালকে রাত্রে কালো ক্রস জার্সি গরু একটা এবং লাল ডেকি একসাথে রসে কাটিয়া চুরি করিয়া পালাইয়াছে।
আপনার বাড়ির থেকে নিছে?
ও বাড়ি থেকে।
আপনার নাম কি?
নাম হইল মাধব দত্ত।
মাধব ধর।
হ্যাঁ, বাড়ি বাটি চলাই সোনামুখী।
বাড়ি কই? কয় নং ওয়ার্ড?
হ্যাঁ,
কয় নং ওয়ার্ড? ওয়ার্ড নাম্বার
ওয়ার্ড হইল উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড,
উনপঞ্চাশ। ও ও উনপঞ্চাশ কেন্দ্র, বায়ান্ন কেন্দ্র।
চণ্ডীপুর কেন্দ্রে উনপঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
হ্যাঁ। এখন আমার গরুগুলা তদন্ত করে গরু যাতে আমি পাই এই আবেদন করতেছি সবার কাছে।
আপনার কি কোনো সন্দেহ আছে নি এলাকার?
হ্যাঁ,
কোনো কোনো সন্দেহ আছে এই গরুগুলা কেউ নিছে?
সন্দেহ তো বর্তমানে কোনো সন্দেহ নাই, তবে সন্দেহ থাকলে তো আমি নিজেই ধরতে পারতাম। সন্দেহ পাইতেছি না, এই কারণেই আমি সবার কাছে আবেদন করতেছি যে আমার গরুগুলা যাতে আমি সুস্থভাবে পাই। এটাই আমার
এর আগেও হইছে নি নাকি প্রথম আপনার ঘরে?
আমার ঘরে এই প্রথমেই, আরও আশেপাশে শুরু হয়েছে কয়েকটা, এটা হয়তো তারা ডায়েরি করছে না কিতা না, এটা আমি ঠিক একদম পাই, কিন্তু আমি আবার ডায়েরি করতেছি যাতে আমার গাড়িগুলো
হুম, গরুগুলা ফিরে পান।
পেয়ে যায়।
এই গরু দুটার বাজার মূল্য আনুমানিক কত টাকা হইব মনে করেন?
বাজার মূল্য এই গরু দুটার বাজার মূল্য আপাতত চল্লিশ হাজারই।
Bureau report, Tripura Pioneer.